এই গরমের তাপে আচমকাই মাথা ঘুরে মাটিতে পড়ে এক যুবক মাথা ফেটে রক্ত বের হয়। ঘটনা গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত ত্রিপুরা সুন্দরী রেল স্টেশনে। মাটিতে পড়ে যাওয়া ওই যুবকের নাম শরীফ উদ্দিন, বয়স আনুমানিক 48।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
বাড়ি আসাম নিলাম বাজার। শুক্রবার সকাল 9টা 30 মিনিটে উদয়পুর রেল স্টেশন থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এসেছিল ওই যুবক। বাড়িতে যাওয়া হয়নি, তার পরিবর্তে যাওয়া হলো গোমতী জেলা হাসপাতালে। রেলওয়ে স্টেশনের আশেপাশের লোকজন তাড়াতাড়ি এসে তাকে মাটি থেকে তুলে বসায় এবং পরবর্তী সময় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে এসে তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যায় হাসপাতালে। শরীফ উদ্দিন এখন গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.